ওয়ার্ল্ড অর্ডারের স্বপ্ন দেখছে আমেরিকা, বা যেটা বাস্তবায়নের জন্য তারা প্রতিনিয়ত কাজ করছে, এই ওয়ার্ল্ড অর্ডারকে ডিস্টার্ব করতে হবে, এটাকে ভাঙতে হবে, আর এখানে একটা জাস্ট ইসলামিক অর্ডার নিয়ে আসতে হবে। কারণ আমেরিকান অর্ডার ইউক্রেন সৃষ্টি করেছে, আমেরিকান অর্ডার ফিলিস্তিনের জেনোসাইড সৃষ্টি করেছে, আমেরিকান অর্ডারই আরব রেভলিউশনকে এত মেসি করে দিয়েছে, আমেরিকান অর্ডার কোল্ড ওয়ার আমাদেরকে দিয়েছে, ওয়ার্ল্ড ওয়ার ওয়ান টু, এগুলো সব আন ইসলামিক ওয়ার্ল্ড অর্ডার থেকে আসছে। সো একমাত্র মানুষ যারা রয়েছে যারা বলতে পারবে যে জাস্টিস আমরা দিতে পারবো, এরা হচ্ছে আমরা। দেখবেন যে বিশ্বের মধ্যে কোনো পাওয়ার এখন আর বলে না যে আমরা জাস্টিস, because কেউ আর বিশ্বাস করে না জাস্টিসের মধ্যে, ইউএন এর মধ্যে বিশ্বাস করে না, আইসিসি, কারোর মুখ রয় না যে জাস্টিস শব্দ ইউজ করা। একমাত্র গোষ্ঠী যে বলতে পারে যে আমরা ইনসাফ দিতে পারবো, জাস্টিস দিতে পারবো, এরা হচ্ছে মুসলিম। আর এখানের মধ্যে যদি আমরা মুখ সরিয়ে নেই বা লজ্জা এটা বলি না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদেরকে দায় দায়বদ্ধ হতে হবে। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে রয়েছেন, আমাদের একটা ইসলামিক সিস্টেম রয়েছে যেটা জাস্ট, যেটা পরীক্ষিত, এবং আমাদের উম্মা আমরা জানি যে এটা একটা পরীক্ষিত উম্মা, যেটা এক কাজে লাগলে এটা পিছন ছাড়ে না। সো আমরা যখন একটা অপরচুনিটির মধ্যে আসছি, কেন আমরা আমাদের বয়ানটা তুলে ধরবো না? So this what we need to do, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ইসলামিক সমাধানটা আমাদের সামনে তুলে নিয়ে আসতে হবে এবং প্রতিনিয়ত আমাদেরকে জাগ্রত রাখতে হবে যেন কুফারের প্ল্যান মাকার যেটা যেন বাস্তব সাকসেসফুল না হয়, বরঞ্চ আমরা যেন ফিল্ডের মধ্যে থাকি, যখন আল্লাহর সাহায্য যেটা ডেফিনেটিভলি আসবে তখন এটার প্ল্যান আমরা হয়। Because at the end of the day রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন যে যে ইসলামিক ব্যবস্থা আবার ফেরত আসবে এবং এটা শেষ ক্যাপিটাল বা রাজধানী হবে জেরুজালেম।
في الدهر صحائف سؤددنا، بنيت في الأرض مساجدنا، والبيت الأول كعبتنا.